ট্রেনে কাটা পড়ে পায়ের আঙুল হারানো তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক আনু মুহাম্মদের অবস্থা এখন আশঙ্কামুক্ত। সোমবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হয় তাকে।
আনু স্যার এখন ক্রিটিক্যাল অবস্থায় তো অবশ্যই আছেন, একটা বড় দুর্ঘটনা হয়েছে। আপাতত ওনার ওনাকে নিয়ে যেটা হয়েছে, ওনাকে আজকে বার্ন ইনস্টিটিউটে নিয়ে আসা হয়েছে। গতকালকে উনি ঢাকা মেডিকেলের ছিলেন। তো এখানে বার্ন ইনস্টিটিউটে আসার পরে একটা খুবই উচ্চ পর্যায়ের একটা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। সেখানে প্রায় বিভিন্ন বিভাগের বিভিন্ন মেডিকেল ডিসিপ্লিনের, মেডিকেলের যত ধরনের ডিসিপ্লিন থাকে এরকম বিভিন্ন ধরনের ডিসিপ্লিনের ডাক্তাররা ছিলেন, বিভাগীয় প্রধানরা ছিলেন, মাননীয় মন্ত্রীও ছিলেন, স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, ডক্টর সামন্তলাল সেন উনি ছিলেন। সেখানে যেটা হয়, ওনারা এই আপাতত অধ্যাপক আনু মুহাম্মদের ব্যাপারে যেটা বলেছেন যে ওনারা স্যারের এখানে খুবই সূক্ষ্ম পর্যায়ের মাইক্রো প্লাস্টিক সার্জারির প্রয়োজন হবে, তো ওনারা সেটা করার কথাই, সেদিকেই কি করা যায় সেটা ওনারা ভাবছেন।
এ সময় আহত আনু মুহাম্মদকে দেখতে হাসপাতালে যান স্বাস্থ্যমন্ত্রী। গণমাধ্যমকে তিনি বলেন, ভালো আছেন আনু মুহাম্মদ।
যে ওনার যে ইনজুরিটা সেটা একটা কম্বাইন্ড অপারেশন দরকার, যেখানে আমাদেরও দরকার, অর্থোপেডিক সার্জন সবাই মিলে একসাথে করলে ভালো হবে এবং সেটা আমাদের এখানে সবচেয়ে ভালো করা যাবে। সেই সুবাদে আমি মাননীয় আমাদের যে পরিচালক ঢাকা মেডিকেলের ওনাকে বলি রুগীটা আমাদের এখানে শিফট করার জন্য। রুগী শিফট হয়েছে, আমাদের এখানে ভর্তি আছেন। আজকে সকালে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ফোন করছিলেন ওনার সম্বন্ধে এবং উনি বলছেন ওনার কি, আমি ওনাকে সবকিছু বিস্তারিত বর্ণনা দিয়েছি এবং উনি আমাকে ওনার চিকিৎসার সর্বোচ্চ যা করা যায় সেই ব্যাপারে নির্দেশ দিয়েছেন এবং আমি ওনাকে মাননীয় প্রধানমন্ত্রীকে অবহিত করেছি যে আমাদের মেডিকেল বোর্ড হবে, সে সিদ্ধান্ত আমরা ওনাকে জানাবো। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যেন উনি আবার ওনার যে কর্মক্ষেত্রে সেখানের জন্য ফিরে যেতে পারেন, সে ধরনের জন্য যা যা করার দরকার সব চেষ্টা আমরা কিছু পরীক্ষা করব খুব দ্রুত এবং খুব দ্রুত আমরা ওনার অপারেশন করার জন্য প্ল্যান করে অপারেশন করব।
অসুস্থ হওয়ার পর থেকেই হাসপাতালে তাকে দেখতে আসেন স্বজন শুভাকাঙ্ক্ষীরাও। তার শারীরিক অবস্থা নিয়ে এখনও চিন্তিত তারা।
খিলগাঁও রেল ক্রসিংয়ের আগে আপনার মানে মালিবাগ রেল ক্রসিং থেকে খিলগাঁও রেল ক্রসিংয়ে যাওয়ার আগে খিদমা হসপিটাল বলে একটা জায়গা আছে, তো সেই জায়গার সামনে ট্রেন থেমেছিল। আমি নেমেছি, তারপরেই স্যার নামার কথা ছিল, স্যার নামতে দেরি হয়েছিল একটু, কিন্তু তাতেও আসলে সমস্যাটা হয়নি। সমস্যাটা হয়েছে স্যার যখন মাটিতে পা রাখতে যাবেন ঠিক সেই সময় স্যার পড়ে যান, মানে পাটা স্যারের পিছলে যায়। পিছলে যখন যায় ঠিক সেই মুহূর্তে স্যার হচ্ছে ট্রেনের নিচে ঢুকে যান পিছলে গিয়ে। তো তখন স্যারকে টেনে বের করা হয়েছে, কিন্তু টেনে বের করার সময় যেটা হলো যে শেষ মুহূর্তে স্যারের বাম পায়ের বাম পায়ের বুড়ো আঙুল থেকে শুরু করে মানে বেশিরভাগ আঙুলের উপর দিয়ে ট্রেনের চাকাটা লেগে যায় এবং তাতে করে এই দুর্ঘটনাটি ঘটে।
গতকাল রোববার রাজধানীর খিলগাঁও রেলগেটে ট্রেন দুর্ঘটনায় এক পায়ের পাঁচটি আঙুলই কাটা যায় অধ্যাপক আনু মুহাম্মদের। পরে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।